কুম্ভ রাশির সম্পর্কে একটি আজকে একটু ভিন্ন রকম আলোচনা হবে, কারণ দীপাবলির শুরুতেই এবারে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনটা হচ্ছে এবং তার সাথে যে বুধের পরিবর্তন এবং মঙ্গলের পরিবর্তনটা হচ্ছে, সেই পরিবর্তনে একটা মহাভাগ্যবান যোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যে যোগ এর একটা ভালো সুফল পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যে যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। দেবগুরু বৃহস্পতি আঠারো তারিখে তো রাশি পরিবর্তন করছে, উচ্চ অবস্থায় চলে আসবে একদম ষষ্ঠ ঘরে। তখন দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়বে, সেই দৃষ্টিগুলো পড়বে হচ্ছে কর্মের ঘরে একটা পঞ্চম দৃষ্টি, সেরকম দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ছে এবং তারপরে পড়ছে হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা হচ্ছে ওই মীন রাশি। এবং মীন রাশিতে কিন্তু শনি অবস্থান করছে, আর শনিও কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। অর্থাৎ কুম্ভ রাশির অধিপতি শনিদেব এই সময়কালে যেরকম বিশেষ কৃপা লাভ করছে, সেরকম কিন্তু এই কর্মের ঘরে বুধের পরিবর্তন হয়ে যাবে তেইশ তারিখে। তেইশ তারিখে বুধ রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে তেইশ তারিখ পর্যন্ত থেকে রাশি পরিবর্তন করে নেবে। তো কর্মের ঘরে বুধ অবস্থান করবে। তারপরে আবার সাতাশ তারিখে সাতাশ তারিখে আবার মঙ্গলও পরিবর্তন করে নেবে রাশি, তখন কর্মের ঘরে যে মঙ্গল অবস্থান করবে এবং এই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। তো দেবগুরু বৃহস্পতির যে যে দৃষ্টি মঙ্গল আর বুধের উপর থাকছে, এটা কিন্তু একটা খুব ভালো অবস্থান হতে যাচ্ছে আগামী দিনে কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ মঙ্গল হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে এবং মূল ত্রিকোণ রাশি যেটা মেষ রাশি সেটা তৃতীয় ঘর, তৃতীয় ঘর যেটা হচ্ছে ওই কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরটা মেষ রাশি হচ্ছে, তো এই ঘরের অধিপতি মঙ্গল। আবার বুধ, বুধ হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, অষ্টম ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ ঘর। তো পঞ্চমপতি বুধ ত্রিকোণের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থান করবে, আর কেন্দ্রের অধিপতি মঙ্গল কেন্দ্রেই অবস্থান করছে। দুটি গ্রহের জুতি তৈরি হয়ে গেছে এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি হচ্ছে। তবে বুধ যদি এখানটাতে একা অবস্থান করতো আর গুরুর যদি দৃষ্টি না হতো, তাহলে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ অসুবিধা তৈরি করতো এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে ভালো ফল দেয় না।
তো এইখানটাতে একটা সবথেকে ভালো জিনিস উঠে আসছে যে এই জুতিটার উপরই আবার গুরুর দৃষ্টি পড়ে গেছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে গেছে এবং কর্মের ঘরের অধিপতি মঙ্গলও কিন্তু অবস্থান করছে এই সময়কালে। তো খুবই একটা সুখদ, একটা খুব ভালো সময় এই সময়কালে তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। একদিকে মঙ্গল বুধের উপর দেবগুরুর দৃষ্টি, আবার রাশির অধিপতি শনির উপর নবম দৃষ্টি, নবম দৃষ্টিতে তো বিশেষ কৃপা থাকে। তো এই জিনিসটা কিন্তু হচ্ছে এবার এই কুম্ভ রাশির ক্ষেত্রে একটা বিশেষ উন্নতির জায়গা উঠে আসছে। দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় রয়েছে এবং উচ্চ অবস্থায় রয়েছে, কর্মের ঘরে দৃষ্টি থাকছে। এই সময়কালে ফাইন্যান্স সম্পর্কিত কাজকর্ম যথেষ্ট ভালো হবে, তার সাথে যারা শিক্ষার দিক থেকে জড়িত রয়েছেন সেই দিক থেকে যথেষ্ট ভালো হবে, কিংবা যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হবে এই সময়কালে। কারণ ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তা আবার কর্মের ঘরের অধিপতি মঙ্গলের উপর দৃষ্টি এবং পঞ্চম ঘর শিক্ষার ঘরের অধিপতি বুধের উপর দৃষ্টি থাকছে। তো যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে এই সময়কালে। যারা ধরাধরি করছেন নিজের কাজের জন্য, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে সফলতা পাবে। যা পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। পঞ্চমপতি বুধ কর্মের ঘরে অবস্থান করছে এবং গুরুর দৃষ্টি পড়ছে। তো শিক্ষার দিক থেকে যেরকম বিশেষ একটা ভালো, যারা কোচিং সেন্টার বা শিক্ষা সমাজকে ট্রেনার ট্রেনার হিসাবে কাজ করছেন, সমাজে শিক্ষাদান করছেন, তাদের একটা খুব ভালো এই সময়কালে অবস্থান হতে যাচ্ছে এই কুম্ভ রাশির। এই সময়কালে কুম্ভ রাশি যেরকম পরিশ্রম করবে সেরকম প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সফলও হবে। যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য বিশেষ এই সময়, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হবে এই সময়কালে। যারা বিদেশে কর্মলাভের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হয়ে যাওয়া, বা যারা বিদেশে গেছেন কর্মের সন্ধান করছেন সেখানটাতে একটা ভালো সুষ্ঠু পরিবেশ পেয়ে যাওয়া, সমস্ত কিছুই কিন্তু একটা ভালো জায়গায় যাচ্ছে। যেরকম মানে কর্মের ঘরে দৃষ্টি থাকছে, সেরকম আবার দ্বাদশ ঘরে দৃষ্টি থাকছে, সেরকম শনির উপর দৃষ্টি থাকছে ধনসম্পত্তির ঘরে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধনসম্পত্তির ঘর, যেটা মূল রাশি, মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে ধনু রাশি, সেটা তো লাভের ঘর হয়ে গেল, আর ধনসম্পত্তির ঘর হচ্ছে মীন রাশি। তো এই দুটি ঘরের অধিপতি হয় ষষ্ঠ ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, যে কোনো কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে, সব দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে। এই তিনটি গ্রহ একদম সত্যি কথা বলতে একটা রাজযোগ তৈরি করছে এই সময়কালে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সময়কালে যেরকম ধন সম্পত্তি বৃদ্ধি হবে, তারপরে ব্যাংক ব্যালেন্স যথেষ্ট বৃদ্ধি বৃদ্ধি হবে, পরিবারে একটা খুশির আবগম খুশির আবহাওয়া থাকবে, মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের বক্তৃতা যারা দেয় আর কি, এক কথায় রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের মানে সামনে থাকা ব্যক্তিকে বিশেষ আকর্ষণ করতে পারবে এই সময়কালে নিজের বক্তৃতা দিয়ে, যে একটা ভালো এই সময়কালে সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, বক্তব্যের দক্ষতা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে, কথার মায়াজাল তৈরি হবে যে যাতে সমাজে একটা বিশ্বস্ততার একটা বিশ্বাসের জায়গা এই সময়কালে তৈরি হবে এই কুম্ভ রাশির। সেরকম কর্মক্ষেত্রেও যে কোনো কর্মক্ষেত্রে, সেটা সরকারি হোক বেসরকারি ক্ষেত্রে হোক, একটা বিশ্বাসের জায়গা তৈরি হবে এই সময়কালে। বসের সাথে সম্পর্ক ভালো হবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো হবে, যে কোনো ক্ষেত্রে সাহায্য চাইলে সে সাহায্য জিনিসটা পাবে। তার সাথে যারা নিজের কর্মকে বিস্তারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ লাভও হবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এবং কর্মের ঘরে এই দুটি গ্রহের উপর দৃষ্টি পড়ার দরুন অর্থাৎ বহু দিক থেকে অনেক উঁচুতে নিয়ে যাবে এই কুম্ভ রাশিকে। কর্মক্ষেত্রে যথেষ্ট অনেক উঁচুতে নিয়ে যাবে, যেরকম দায়িত্ব বৃদ্ধি পাবে সেরকম কর্মে একটা স্থিরতা আসা, সবার সাথে সুসম্পর্ক বজিয়ে থেকে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়া। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষ উন্নতি পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে সময়কালে। সব দিক থেকে একটা ভালো অবস্থান। যেরকম মঙ্গল বুধের উপর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির, তো দেবগুরু বৃহস্পতি যেরকম ধনসম্পত্তির ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি, কর্মের ঘরকে দেখছে, কর্মের ঘরের অধিপতিকে দেখছে, পঞ্চম ঘরকে দেখছে, পঞ্চম ঘরের অধিপতিকে দেখছে, সেরকম দেখছে হচ্ছে রাশির অধিপতিকে, শনিদেবকে দেখছে। শত্রুদের ঘরে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ শত্রুরাও এই সময়কালে মানে পিছনে সরবে, যথেষ্ট নিজের জ্ঞান বুদ্ধির দ্বারা শত্রুদের থেকে যথেষ্ট এগিয়ে থাকবে। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির উচ্চ অবস্থান দূরদৃষ্টি সম্পন্ন করবে, সমাজের ঠকবাজ, দ্রুত চিটিংবাজ এই সমস্ত লোকেদের চিনতে পারবে যারা কুম্ভ রাশির সংস্পর্শে আসবে, যে এই লোকের সাথে উঠা বসা করা যাবে কিনা এরকম চিন্তাধারা, এই দিক থেকে আবার বিশেষ সুবিধা দিবে। প্রচণ্ড দূরদৃষ্টি সম্পন্ন হবে, কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব কর্তব্যটাকে পূরণ করতে পারবে এবং পরিশ্রম ও পরাক্রম মনোভাব এই সময়কালে যথেষ্ট সফলতা নিয়ে চলে আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং এই দুটি গ্রহের উপর যে দৃষ্টি পড়ছে গুরুর তেইশ তারিখ থেকে বুধের উপর, এছাড়া বুধ আর বুধ আর মঙ্গল ভাগ্যের ঘরে যে অবস্থান করছে এই সময়কালেও গুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত, আর তার আগে তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে। অর্থাৎ এই তিনটি গ্রহ একটা বিশাল মানে চমৎকার সময় নিয়ে আসতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সম্পর্কের দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক খারাপ রয়েছেন সেই জায়গাগুলো ঠিক হবে, কিংবা মামা শারীরিক অসুস্থতা রয়েছে সেই দিক থেকে উন্নতি, বা মামা যে পেশা করবে সেই পেশার দিক থেকে উন্নতির যোগ থাকছে। অর্থাৎ এদিকেও যেরকম সম্পর্কের দিকটাও সেরকম থাকছে ভালো, আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো ভালো হবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, আইন সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, অ্যাডভাইজারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। যারা IT ফিল্ডে রয়েছেন, যারা সেলসের ডিপার্টমেন্টে রয়েছেন, যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তারাও বিশেষভাবে উন্নতির জায়গাটাতে যাবে আর কি এর সময়। তো যাই হোক, যথেষ্ট সময় পক্ষে থাকছে এই সময়কালে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তো এই সময়কালে বিশেষ কিছু দিক বুঝতেও হবে, যেমন অষ্টম ঘরটা হচ্ছে কি বুধের মূল ত্রিকোণ রাশি, চলে গেছে কর্মের ঘরে, গুরুর দৃষ্টি থাকছে। আবার মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, বৃশ্চিক রাশিটাও কিন্তু কালপুরুষ চক্রে অষ্টম ঘরই হয়, আর অষ্টম ঘরটা থেকে কি গোপন জিনিস, অতএব কর্মক্ষেত্রে নিজের গোপন কোনো প্ল্যান যদি থাকে সেটা তুলে ধরা যাবে না, বা গোপনীয়তা বজায় রাখতে হবে যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজ সে সাকসেস না পাওয়া পর্যন্ত কাজ গোপন রাখা অবশ্যই উচিত। তো এই জিনিসটা করতে হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে গোপনীয়তা অবশ্যই দরকার রয়েছে এই সময়কালে। মঙ্গল আর বুধের যে জুতিটা তৈরি হচ্ছে কর্মের ক্ষেত্রে, কর্মের ঘরে, এবং গুরুর দৃষ্টিটা পড়ছে, সেরকম আবার যারা গোপন কাজের সাথেও যুক্ত রয়েছেন, বহু কাজ রয়েছে আমাদের প্রশাসনের দিক থেকে যে কাজগুলো গোপন কাজ গোপনে গোপনেই করা হয়, যেটা সমাজের সামনে উঠে আসে না, যেরকম গোয়েন্দা হোক, সিবিআই হোক, সিডিআই হোক, তো এই সমস্ত কাজ বা অন্যান্য কাজ, সেই কাজগুলোতেও যারা যুক্ত রয়েছেন তাদেরও বিশেষভাবে উন্নতির যোগ থাকছে। তবে এই সময়কালে নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল আর বুধ একসাথে অবস্থান করছে, তার উপর গুরুর দৃষ্টি থাকছে। তো ধৈর্যহীন হলে চলবে না, যে কোনো কথাবার্তা মেপে ঝুঁকেই বলতে হবে, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, তাহলে সাকসেস যথেষ্ট পাবে এই সময়কালে। খুবই সুন্দর একটা অবস্থান এই দীপাবলির আগে হতে যাচ্ছে এই কুম্ভ রাশির। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং রাশির অধিপতি শনিদেব পূর্বা ভাদ্রপদে রয়েছে, অতএব প্রত্যেকদিন ভোলে বাবার উপাসনা করবেন, অন্তত একান্ন বার হনুমান হনুমান বলছি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন এবং তার সাথে বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং পাখিদের খাবার খাওয়াবেন। আর যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।